সম্মানিত সুধী মণ্ডলী, আলোচনা পেশ করবেন আজকে হাজার হাজার পটুয়াখালী সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দ আমাদের সাথে উপস্থিত থাকবেন। লেখকের পরিচালক ছিলেন পটুয়াখালীর কৃতি সন্তান আব্দুস সালাম ভাই, যিনি নিজেই অসংখ্য গান লিখেছেন এবং সুর করেছেন। সেই আব্দুস সালাম ভাইয়ের।
রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের এই বাংলাদেশে একটি সুন্দর ইসলামী দ্বীন প্রতিষ্ঠা করতে, এর জন্যই তিনি এই গানটা গেয়ে থাকেন। আল্লাহর শুকরিয়া যে গানটাতে আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে লিখিয়েছেন, সুর করিয়েছেন, এই জন্য মহান রব্বুল। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান?